তো নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে পাঁচিল দেওয়া হবে। তো পাঁচিল কংক্রিটের পাঁচিল নয়, বাঁশের পাতা দিয়ে তৈরি হয় পাঁচিল। তো দেখুন এখানে আমার গাড়ি পার্কিং করার জন্য করতে হবে, কারণ গাড়ি বাইরে থাকে সবসময়, গাড়ি খারাপ লাগে। তো এই দাদাটা সব সময় এনি টাইম সারাদিন দই দই করতেই থাকে। তো সারাদিন এখানে দই আর পনির পাওয়া যায়। দিয়ে কাকাটা খিদে পেয়েছিলো, যে কাকাটা কাজ করবে, তো কাকাটা ওখানে দেওয়া হলো চা আর একটু লম্বু। তো উনি খেলেন, খাওয়ার পরে আমি একটু সাথে কাজে লেগে গেলাম, টুকটুক করে কাজ করা, কিন্তু আমি তো কাজ করতে পারছি না। এবার সেই কাকাটা মানে ডাইরেকশন দিচ্ছে এইভাবে করো এইভাবে করো। যাই হোক দু চারটে কাটা আমি পেরেক ঠুকতে দিলাম, পেরেক ঠুকতে দিয়ে তাও ভুলভাল হচ্ছে, তো কাকাটা ধরে দেখিয়ে দিচ্ছে এইভাবে করো। যাই হোক আমি আর পারলাম না, ছেড়ে দিলাম। তারপরে দই আমিও নিলাম, দই খাবো বলে। তারপরে কাকাটা ফোন করলো বাড়িতে যে হ্যাঁ একটু লেট হবে আসতে, প্রচণ্ড রৌদ্র প্রচণ্ড তাপ। তো দিয়ে অলরেডি কাজ কমপ্লিট। দিয়ে একদম দেখুন কত সুন্দর কাজ হয়েছে, যেমনই হোক রেডিমেড কাজ হয়েছে, খুব ভালো কাজ হয়েছে। দেখুন এই যে পুরোটা গর্ত, যেখানে এই জায়গায় আমার গাড়ি থাকতো সেই জায়গাটা খুঁড়ে দেওয়া হয়েছে, কারণ এখানে ক্যামেরা লাগানো হয়, পুরো সাইড ফাঁক করেছে, পুরো ক্যামেরা লাগবে। ভাগ্যিস আমি গাড়িটা সরিয়ে নিয়েছি, তারপরে দিনে এই অবস্থা হয়েছে। তো যাই হোক এখন আমার লাল টমটম এখন সেফটিতে রয়েছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং follow, like, comment, share, subscribe করে দেবেন। Best of luck, tata. আর এই আমার।